তারা ভিতরে প্রবেশ করুন। আমি একটু নবী পাকের সামনে একটা কথা বলে, আমি নবীর মহব্বতের জন্য একটা কথা বলে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। তাই আপনারা নীরবতায় কথাগুলি জানা এবং বোঝার তৌফিক আল্লাহ যেন সকলকে দান করে, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইউদ্লিলহু ফালা তাজিদ লাহু। أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسول الله محمد. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا رسول الله محمد. নবীর দুরূদ পড়ো মুমিন খাঁটি মন দিয়া, এ দুরূদ শোনেন নবীজি মদিনাতে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলুল্লাহ মুহাম্মদ। আসমানের ওই ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, নবীর দুরূদ পড়ছে তারা পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলুল্লাহ মুহাম্মদ। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়িন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মোহতারাম, আজকে ইসলামিক আলোচনার সন্ধ্যা থেকে এই পর্যন্ত আমাদের প্রধান অতিথি সহ হযরত মাওলানা শামসুল হক বরকতি সাহেব, তারপরে হযরত মাওলানা আব্দুর রব নেসারি সাহেব মঠবাড়িয়া পিরোজপুর, তার মুখে তাদের মুখে সুন্দর সুন্দর কথা শুনেছি। তাই মেহেরবানি করে আমি রাসূলের মহব্বতের একটা কথা বলি। রাসূলের এক সাহাবী আবু তালহা, সে সর্বসময়ের জন্য ব্যস্ত থাকেন। এই আবু তালহা এত ব্যস্ত থাকেন, কাজ কামের মধ্যে ফজরের নামাজ পড়ার পরে সে দৌড় দিয়ে বাড়ি চলে যেতেন। এই আবু তালহা ফজরের নামাজ পড়া পড়ার সাথে সাথে ঘরে দৌড় দিয়ে চলে যেতেন। রাসূলের সাহাবীরা লক্ষ্য করলেন, তারা কি করেন?
বলতেছেন, আবু তালহা নামাজের সালাম ফিরাইতে দেরি হয়, আবু তালহা দৌড় দিতে দেরি হয় না, কারণটা কি? আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমরা চিন্তা ভাবনা করে দেখো, আবু তালহার বাড়ি যেতে হবে, কি অবস্থা একটু জেনে নেই। আবু তালহার বাড়ি যে এক নয় দুই নয় তিনবার সালাম দিলেন, সালামের কোনো জবাব পাইলেন না। আবু তালহা সালামের জবাব দেননি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বাড়ি থেকে বাইর হয়ে অনেক দূরে চলে আসলেন। আবু তালহা পিছন থেকে দৌড় দিয়ে যে সালাম দিতে পারছে না, পিছন দিক থেকে কেমন করে সালাম দিবে। এবার আবু তালহা সামনের দিক দিয়ে সালাম দিলেন। নবী বললেন, আবু তালহা, তোমার ঘরের দরজায় গিয়ে ডাকলাম, তুমি তো আমার সালামের জবাব দিলে না। আবু তালহার চোখের পানি টপ টপ করে পড়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আবু তালহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি সহ আমরা দুজনার মাত্র একটা কাপড়। কয়টা কাপড় বলেন? একটা কাপড়। আমি যখন নামাজ পড়তে আসি, আমার বিবি একটা গর্তের ভিতরে দাঁড়িয়ে থাকে। আমি নামাজ পড়ে দৌড় দিয়া গর্তের ভিতরে যখন কাপড় দেই, আমি আর একটা গর্তের ভিতরে ঢুকে পড়ি, এরপর এর জন্য আমার আসতে দেরি হয়ে যায়। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরা, আবু তালহার জন্য কে আছো কাপড় কিনা দেওয়ার মতন? হযরত আবু বকর বললেন, আল্লাহ রাসূল, আমি আবু তালহার জন্য কাপড়ের ব্যবস্থা করে দিও। সুবহানাল্লাহ বলবেন না? আবু তালহার বাড়িতে কাপড় নিয়ে চলে গেলেন। কাপড় নিয়ে যাওয়ার পরে দেখলেন আবু তালহার দুইটা বাচ্চা গাছের সাথে বাঁধা আছে, ছোট্ট ছোট্ট শিশু গাছের সাথে বাঁধিয়ে রেখেছে। জিজ্ঞাসা করে, আবু তালহা, এই কচি বাচ্চাদের কেন তুমি গাছের সাথে বেঁধে রেখেছো? একটু বলো কি হয়েছে? ওই দেখেন, আমার এই দেওয়ালের পাশে একটা ইহুদির খেজুর গাছ, আমার দেওয়ালের ভিতরে টপকাইয়া মাথাটা আমার বাড়ির ভিতরে পড়ে। ওই ইহুদির খেজুর গাছের পর থেকে দুই একটা পাকা খেজুর খাইলে ওই ইহুদিরা আমার বাচ্চাকে গালমন্দ করে, যার জন্য গাছের কাছে না যাইতে পারে, সেজন্য আমি তাদেরকে বেঁধে রেখেছি। কারণ হলো আবু তালহা দুইটা বাচ্চার দিকে তাকাইয়া আল্লাহ রাসূলের দুইটা চোখের পানি রাখতে পারে না, ওদের ধারায় কান্না শুরু করে দিলেন। ছোট বাচ্চার চোখের পানি দেখে আর সহ্য করা যায় না। আবু তালহাকে বললেন, এই গাছটা কার? অমুক ইহুদির। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরা, তোমরা কে আছো? এই ইহুদিকে বলো এই গাছটা জানো তোমরা ইহুদির কাছ থেকে কিনে আবু তালহার দুইটা বাচ্চার জন্য ওয়াকফ করে দাও। আবু তালহা দুইটা বাচ্চার ক্রন্দন দেখে আল্লাহ রাসূল সহ্য করতে পারলেন না, দুইটা চোখের পানি জার জার করে ছেড়ে দিলেন। বলতেছে, ও সাহাবীরা, কে আছো? এই ইহুদির খেজুর গাছটা আবু তালহা ছেলেদের জন্য কিনে দাও। হযরত আবু বকর চলে গেলেন। আল্লাহ রাসূল আমি দিব। এইবার ইহুদির বাড়ি চলে গেলেন। ইহুদির বাড়ি যাওয়ার পরে বললেন, তোমরা এই গাছটাকে বিক্রি করে দাও। ইহুদি বলতেছে, এই গাছটা কোনোদিন আমরা বিক্রি করব না। এইবার বলতেছে, আল্লাহ রাসূল বলেছেন তোমরা বিক্রি করে দাও, এই যা গাছের বিনিময় যা চাইবা আমি সব দিয়ে দিব। এইবার বলতেছে, আরবের মরুপ্রান্তরে যে বড় খেজুরের বাগানটা আপনার, এই বাগানটা যদি আমাদের দিয়ে দেন তাহলে একটা খেজুর গাছ আপনাকে দেওয়া হবে। আবু তালহা ছেলের জন্য খেজুর গাছটা ওয়াকফ করার জন্য একটা বাগানকে দিয়ে দিয়ে সুবহানাল্লাহ বলেন। বাগানকে দিয়ে ওই বাচ্চাদের হাতে পায়ের দড়ি ছেড়ে দিয়ে বলতেছে, আজকে থেকে তোমাদের জন্য এই গাছের ফল জায়েজ হয়ে গেল, ওয়াকফ করে দিলাম। ও আমার বন্ধুরা, বাবাজিরা, সেই আবু তালহা মৃত্যুর সময় যখন ঘনিয়ে এসেছে, এক নয় দুই নয় বাহাত্তরটা তীর তার দেহে প্রবেশ করেছিল। একটা দুইটা তীর নয়, বাহাত্তরটা তীর তার পিঠের পরে বুকের পরে লেগেছিল। ও আমার বন্ধুরা, বাবাজিরা, ও আল্লাহর কুদরতি আলেমরা, তোমাদের এত রাগ পাইছো কোথায়? তোমাদের যদি এত রাগ থাকে তাহলে বেয়ালের মাসে কি থাকবে? মরণ থেকে পালাও যদি মরণ তোমায় লইতে ঘেরি, যদিও শুধু আঘাত করে পালাও সেটা লাগিয়েছি। কোথায় যাবে তোমরা পালিয়ে? রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গেলেন তো গোসা হলেন, রেগে গেলেন তো নমরুদ হয়ে গেলেন। মুসলমানের তো রাগ থাকার কথা ছিল না। কোন আলু এক মুসলমান অন্য মুসলমানের ভাই, সেখানে রাগের কোনো কথা চলবে না, রাগ দেখানো যাবে না।
বিদ্যা নাই, বুদ্ধি নাই, খালি বাসন আমার। আর তোমাদের কোরআন অধ্যয়ন করেছো, তোমাদের এত রাগ পাইলে কোথায়? আমার বন্ধুরা, বাবাজিরা, আবু তালহার জন্য কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা এসে আল্লাহ রাসূলকে বলবেন, আপনার একজন সাহাবীর পিঠের পরে বাহাত্তরটা তীর কেন?
আল্লাহ,
একটা দুইটা নয়, বাহাত্তরটা তীর কেন? আল্লাহ রাসূল বলবেন, আমার আমার গুনাহগার উম্মতকে এই বাহাত্তরটা তীরের উসিলায় মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অশিখেছো তোমরা, নসিহত শিখেছো। আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরাতুল জলিল আজকের আমাদের প্রধান সভাপতি, তিনি আজকে ইসলামিক সিলসিলাতের ভিতরে এসে বসেছেন, মাথায় টুপি পরেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই টুপি ছিল আল্লাহকে জান্নাতবাসী করবে, বলেন আমিন। শুধু তাই নয় প্যারে হাজিরিন, যারা বাইরে আছেন এখনই মোনাজাত করা হবে, আপনারা ভিতরে প্রবেশ করুন। হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদের মোনাজাত শুরু হবে ইনশাআল্লাহ। তাই আমার মা বোনেরা, পর্দার আড়ালের কচি কাচি বাচ্চারা, আমার মা বোনেরা যারা কথাগুলি শুনছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আশাদু আল গিবাতু মিনা জিনা, আপনারা কেউ গীবাত করবেন না, শেখায়ত করবেন না। গীবাতকারী আল্লাহকে পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করেন না। আশাদু আল গিবাতু মিনা জিনা, গীবাত হলো মায়ের সাথে জেনা করা চাইতে বড় পাপ। বড় পাপ হলো মায়ের সাথে জেনা করা চাইতে বড় পাপ হয় যদি গীবাত করেন। আমি দোষ করেছি, সামনে বলতে হবে। আমার অবসরে যদি কথাটা বলেন, আপনি তো গীবাত করে ফেললেন, শেখায়ত করে ফেললেন। যতক্ষণ পর্যন্ত বান্দার সামনে ক্ষমা না চাইবেন, আমার মহান আল্লাহ নিজেও ক্ষমা করবে না। তাই আমার বন্ধুরা, বাবাজিরা, আজকে আমাদের ভিতরে ভালোবাসা নেই, আমাদের ভিতরে মাধুর্য নাই, আমাদের ভিতরে সম্মান নাই, আমাদের ভিতরে সে কোথায় রহম নেই। কারণ আজকে একদিন আগের কথা বলে, সন্ধ্যা হওয়ার সাথে সাথে কুয়াশায় ঢেকে গেছে, টপ টপ করে গাছের পানিগুলো পড়েছে, আর আজকে রাত এগারোটা বেজে গেছে, একটা কুয়াশার পানি আপনাদের মাথায় পড়ে নাই। এই ওসিলাটা কার বলেন?
আল্লাহ।
রহমতটা কার?
আল্লাহ।
সেই আল্লাহকে যদি ভালোবেসে থাকি, তাহলে আমাদের ভিতরে অকুল্লাহুমা কাওলান লাইয়িনা, আমাদের ভিতরে ভাষা থাকতে হবে, নরম নরম ভাষায় কথা বলতে হবে। আমাদের ভিতরে রাগ আসতে পারবে না, আমাদের ভিতরে হিংসা আসতে পারবে না, আমাদের ভিতরে বিদ্বেষ আসতে পারবে না। যদি আমাদের ভিতরে রাগ, হিংসা, বিদ্বেষ আছে, তাহলে কিসের মুসলমান?
আমি মুসলমান হতে পারি নাই। তাই আমার প্রিয় হাজিরিন, আমার মা বোনেরা যারা এসেছেন, আপনার ভাগ্যবান, আপনারা সম্মানওয়ালা। কারণ হলো আপনারা যে বসে আছেন, আপনাদের প্রত্যেকটা শ্বাসের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দশ দশটা নেকি দান করেছে। সুবহানাল্লাহ বলেন। দশ দশটা পাপ আল্লাহ পাক কর্তন করে দিয়েছে প্রত্যেকটা শ্বাসের বিনিময়ে। এই জায়গাটাতে বসে আছেন, এই জায়গাটা কিয়ামতের দিন আপনাকে আমাকে নাজাতের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করে দিবে। প্যারে হাজিরিন, আল্লাহ পাক আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমরা একটু তওবা পড়ে নিই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা তো পড়েছি, রাত এখন এগারোটা বাজে। কালকে ভোরে যখন উঠবেন, আমি ওই সত্তার কসম করে বলি, মায়ের দুগ্ধ প্রসব শিশু যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই তওবার কারণে আপনাকে সকালবেলা নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে উঠাবে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আপনার আমলনামায় কোনো পাপ থাকবে না। আমার মা বোনেরা এই তওবাটা মুখস্থ করে নেন। যারা রাতে ঘুম পড়তে যাবেন, বালিশের পরে মাথা দিবেন, বালিশের পরে মাথা দিয়া ডান হাতের পরে কাঁধ হয়ে শুবেন, ডান দিকে কাঁধ হয়ে শুয়ে এগারো বার পড়বেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কসম, জালালিয়তের কসম, লক্ষ কোটি কোটি ফেরেশতারা সারা রাত পাহারা দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা দুটো ফেরেশতা না, লক্ষ কোটি কোটি ফেরেশতারা। আমার মাওলা জালালিয়তের কসম, আমার বিদ্যা নাই, বুদ্ধি নাই, খালি বাসন, কিন্তু আল্লাহ তোমাদের তো বিদ্যা দিয়েছে, তোমাদের বিবেক দিয়েছে, আত্ম দিয়েছে, আমাদের তাও দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।
আমিন।
আবার বলে আমিন।
আমিন।
আবার বলে আমিন।
আমিন।
বার্ষিক যে তওবাটা পড়ি আমরা সকলে আবার সেই তওবাটা, মা বোনেরা, পর্দার আড়ালে কচি কাচি বাচ্চারা, তোমরা সকলে এই তওবাটা পড়ে নাও।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হে রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশ্রেষ্ঠ শক্তিমান দাতা দয়ালু মাওলা মেহেরবান, মাগরিবের নামাজে কবর থেকে শুরু করে এখন রাত এগারোটা বেজে গেছে। আমার বন্ধুরা বাবাজিরা, আমরা মেহেরবানি করে আজকে এগারোটা পর্যন্ত নয়, দুইটা বক্তা হযরত মাওলানা শামসুল হক বরকতি সাহেব তার নিজস্ব ভাষায় নয়, কোরআন দিয়ে সে কথা বলেছেন। আল্লাহ তার হায়াত তয়্যিবা দান করুন, সকলে বলে আমিন। আরেকজন বক্তা হযরত মাওলানা আব্দুর রব নেসারি, বয়োবৃদ্ধ মানুষ, আল্লাহ তার হায়াতের জিন্দেগি বড় করে দিক, সকলে বলে আমিন। তারপরে শুরু করে যারা এখানে সুন্দরতম কথা বলেছেন, সভাপতি সাহেব ভালো কথা বলেছেন, আল্লাহ তার হায়াতে তয়্যিবা হায়াতের জিন্দেগি বড় করে দিক।
আমিন।
আর রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের সভা থেকে শুরু করে সন্ধ্যা থেকে শুরু করে এগারোটা পর্যন্ত যারা কষ্ট ক্লাস করে মা বোনেরা বসে আছে, আল্লাহ আমাদের প্রত্যেকের হাতখানা তোমার দরবারে কবুল এবং মঞ্জুর করে নাও। ইয়া সালাতুকুম আখির জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক কদমে সোনার মদিনায় সওয়াবটুকু আল্লাহ তুমি পৌঁছে দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়ার ভিতর যত মুর্দা শাহিদ আছে মাওলা প্রত্যেকের উপর সওয়াবটুকু তুমি পৌঁছে দাও। অগণিত পয়গম্বরদের উপর সওয়াবটুকু পৌঁছে দাও। আমার মুর্শিদ কিবলা মাওলা আউলিয়া গাউসে পাক বরকত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি পাক উপর সওয়াবটুকু আল্লাহ আপনি পৌঁছে দিন। শাহজালাল শাহ পরান হযরত আমান শাহ বাইজিদ বোস্তামী বারো আউলিয়া হাফিজ জামালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি পাক উপর সওয়াব পৌঁছে দিন। পৃথিবীর অলিতে গলিতে পীর মাশায়েখ সালেহিন সিদ্দিকীন বুজুর্গ করে দিন। অগণিত পয়গম্বরদের উপরে সওয়াব আল্লাহ আপনি পৌঁছে দিন। তামাম পৃথিবীর মাটির নিচে যত কলেমা দাঁড়ি নরনারী ইন্তেকাল করেছে মাওলা প্রত্যেকের উপরে সওয়াব আল্লাহ আল্লাহ আপনি পৌঁছে দিন। আমরা যারা হাত উত্তোলন করে দিয়েছি, যার যার জনম দুঃখী আব্বা আম্মা দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফি শ্বশুর শাশুড়ি ভাই বোন উস্তাদ ইকরাম, যারা দুনিয়া থেকে চির বিদায় অন্ধকার কবরে চলে গেছে মাওলা, থেকে রূহ পরিয়া সব আল্লাহ আপনি পৌঁছাই দিন। রব্বুল আলামিন, আমার মতন জনম দুঃখী পৃথিবীর মধ্যে কেউ নাই। রব্বুল আলামিন, যে দাদা আমাকে সর্বসময় কোলে কাকে রাখতেন, কাছে রাখতেন, খাবারের ব্যবস্থা করে দিতেন, রব্বুল আলামিন মেহেরবানি করে আমার দাদাটা বিদায় দিয়েছে। আল্লাহ তুমি আমার দাদা কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন, আমার দাদিজি বিদায় নিয়েছে, মাওলা গো, তুমি তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমার দুইটা ফুফু বিদায় নিয়েছে, রব্বুল আলামিন মেহেরবানি করে রব্বুল আলামিন একটা বড় ফুফু বিদায় নিয়েছে, মাওলা গো, তুমি তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার জামাতারা বিদায় নিয়েছে, মাওলা তুমি তাদের মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমার ফুফু যারা অসুস্থ আছে মাওলা তাদের সুস্থতা দান করে দাও। আল্লাহ তাদের হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ তাদের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমার জনম দুঃখী আব্বা আম্মার হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ আমার নানাকে দেখি নাই, মামাদের ভালোবাসা পাই নাই। রব্বুল আলামিন, নানা দেখি নাই, মানুষকে নানা লাগি মাওলা গো, ওই নানা দেখে আমি স্বাদ পাই না, ভালোবাসা পাই না। আল্লাহ আমার ওই নানাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ আমার নানির হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ তুমি আমাদের মামাকে মাফ করে দাও। আমার একটা ভাই বোন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মাওলা তুমি তাদের মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ করে তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ আমার বংশের ভিতরে আমার যারা কোলে কাঁখে করে বড় করেছে মাওলা গো, যারা বিদায় নিয়েছে মাওলা তুমি সকলকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন, মাইকের আওয়াজ যতদূর যায় মাওলা গো, ততদূর পর্যন্ত সবার কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ গো, যারা হাত উত্তোলন করে দিয়েছে মাওলা সকলকে তুমি জান্নাতি মেহমান বানিয়ে দাও। আল্লাহ আমার নাতিকে তুমি রহমান ওলিতে পরিণত করে দাও। আল্লাহ তুমি তাকে শৈশব ওলিতে দান করে দাও। আল্লাহ কোরআনের হাফেজ বানিয়ে দাও। আল্লাহ মসজিদ মাদ্রাসাকে রব্বুল আলামিন পরিচালনা করার জন্য রব্বুল আলামিন যুগে যুগে আমার বংশের ভিতরে বড় বড় আলেম বানিয়ে দাও। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সকল সমস্যা সমাধান করে দাও। অর্থনৈতিক সমস্যা, বাসস্থানের সমস্যা, রিজিকের সমস্যা, পারিবারিক সমস্যা, সকল সমস্যা সমাধান করে দাও। আল্লাহ তাফসীরুল কোরআন মাহফিলের জন্য আয়োজন করেছি মাওলা, আমার কাছে টাকা পয়সা নাই। রব্বুল আলামিন তোমার কুদরতি দান দিয়ে টাকার ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি বালা মুসিবত দূর করে দাও। আসমান বালা আসমানে নিয়ে যাও, জমিন বালা জমিন কাপড় করে দাও। আল্লাহ যারা হাত উত্তোলন করে দিয়েছে মাওলা তুমি কাউকে খালি হাতে ফেরত দিও না। আল্লাহ তুমি কাউকে খালি হাতে ফেরত দিও না। আল্লাহ তুমি কাউকে খালি হাতে ফেরত দিও না। আমার বোনেরা, আমার ভাইরা, প্রতিবেশীরা হাত উত্তোলন করে দিয়েছে মাওলা গো, যার যার মনের মনের নেক আশা আছে সকলের মনে নেক মাকসুদ পূরণ করে দাও। রব্বুল আলামিন, আমার বামে যে দুইটা লোক বসা আছে মাওলা গো, মেহেরবানি করে ডানে আমার বৃদ্ধ বাবা বসা আছে, আল্লাহ তাদের হায়াতে তয়্যিবা হায়াতে জিন্দেগি বড় করে দাও।
রব্বুল আলামিন, দূর থেকে রব্বুল আলামিন আমার মেহমানগুলি আসতেছে মাওলা, তুমি তাদের হায়াতে তাইয়্যিবা দান করে দাও, তারা যেন অতি শীঘ্রই ফিরতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তাদের বালা মুসিবত দূর করে দাও, আসমানি বালা আসমানে নিয়ে যাও, জমিনি বালা জমিনি কাফন করে দাও। আল্লাহ তাদের মনের নেক আশাগুলি পূরণ করে দাও, আল্লাহ তাদের নেক মনের নেক মাকসাদগুলি পূরণ করে দাও। আল্লাহ আলেমে দ্বীনি কোরআন হাফেজ যারা হাত উত্তোলন করে দিয়েছে আল্লাহ তুমি তাদেরকে বড় মাপের হাফেজ বানিয়ে দাও। আল্লাহ তাদের জেহেন শক্তি ঝুলিয়ে দাও, বালা মুসিবত দূর করে দাও, আসমানি বালা আসমানে নিয়ে যাও, জমিনি বালা জমিনি কাফন করে দাও। আল্লাহ এই ময়দানকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমার কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ এই ময়দানকে তোমার কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ তোমার এই ময়দানকে কোরআনের জন্য কবুল করে দাও। আল্লাহ আমার বাকি জিন্দেগি তোমার কোরআনের পথে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ ভুল চুক ত্রুটি করে থাকলে তুমি মাফ করে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুল রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আজরা কালিমাতি লা ইনদাল মাউত কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।